8 আগস্ট ছিল আমার জন্মদিন। সেদিনও সকালে মা হাতে বাজারের ব্যাগ ধরিয়ে দিয়েছে, বলছে যা বাজারে চলে যা। বললাম মা আজকেও কি বাজারে আমাকে যেতে হবে? যা বলে দিচ্ছি তাড়াতাড়ি মাছ আর সবজিটা নিয়ে আয়। আস্তে আস্তে ভাবছি মা পাঠালো তাই, নইলে আজ আসতাম না কিছুতেই, জন্মদিন বলে কথা। আবার নিয়ে এসছি, আমাকে সেগুলো কাটাও করিয়েছে, ভাবতে পারছো? কি আর করবো, মাটা আমার একা, একটু কেটেই দিলাম, মন থেকেই করে দিলাম কাজগুলো। এই যে এত কিছু কাটাকাটি করছি নিজেই খাবো বলে, ভাবা যায়? এই সব কিছু ভাজাভুজি হবে, আমার স্কিনটা কি আর স্কিন থাকবে? জন্মদিনে একদিন খাওয়াই যায়। তারপর আবার নুন হলুদও মাখা করিয়েছে আমাকে। দেখছি এ বাবা রান্না তো হয়েই গেল, তাড়াতাড়ি ঝটপট ঝটপট চানটা করে আসি। চান টান করেই তো আমি খেতে বসে পড়বো। এখানে আমাকে সোহাগ চাঁদ বদন দেখানোর পর এই যে কী কী খাবার হয়েছিল সেগুলো আবার দেখিয়ে দিচ্ছে। এই যে এখানে মিষ্টিও নাকি ছিল, আমি নিইনি। এত কিছু খাওয়ার পর আর খাওয়া চাই? এত কিছু খেয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকালে গিয়েছিলাম একটু বেড়ু বেড়ু করতে। হ্যাঁ, কারণ জন্মদিন, একটু দুটো পাখা তো গজাবেই আমার। জন্মদিনে কার না ভালো লাগে। তারপর এই যে চকলেট বিস্কুট সব কিনে বাড়ি ফিরছি। এখন আমি বাড়ি ফিরি, আর তোমরাও কমেন্ট করে আর শেয়ার করে।